আছেন সেখান থেকে মিছিল শুরু করেন, বিক্ষোভ শুরু করেন, ইমানের দায়িত্ব পালন করে এই ভিডিওটি শেয়ার করে দেন,
দাবি উপস্থাপন করছেন নবী প্রেমিক তৌহিদ ঐক্য পরিষদের অন্যতম সমন্বয়কারী জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস, ঢাকার চৌধুরী বাজার জামে মসজিদের স্বনামধন্য খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মুফতি আহমদ আকরাম হুসাইন।
সকলের কাছে পৌঁছায় দেন, ভিডিওটি শেয়ার করে দেন।
জেগেছেন জেগেছেন নুপুর শর্মা দুই কালেম।
সংগ্রামী তৌহিদি জনতা, বাস থানার উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে, আজকের সভাপতি সাহেবের পক্ষ থেকে দেশবাসীর জাতির উদ্দেশ্যে সংসদে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে।
ফেসবুকে গ্রুপে ইয়া দিই।
4, দেশের বিভিন্ন জায়গায় নবী প্রেমিকদের অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। অনতি বিলম্বে গ্রেপ্তারকৃত নবী প্রেমিকদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। 5, ভারতের ন্যাক্কারজনক ঘটনাকে এই দেশে যারা হাইলাইট করে, যারা সেই ঘটনার সমর্থন করে, সাপোর্ট দেয়, তাদেরকেও নুপুর শর্মার মতো দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। 6, জাতীয় শিক্ষাক্রমে জাতীয় সিলেবাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। 7, সর্বস্তরের মুসলমানদের মাঝে বিশ্বনবীর জীবনীকে ব্যাপকভাবে প্রচারের স্বার্থে রাষ্ট্রীয় উদ্যোগে যেমনিভাবে বিভিন্ন প্রতিযোগিতার আহ্বান করা হয়, তেমনিভাবে রাষ্ট্রীয় উদ্যোগে জাতীয় সিরাত প্রতিযোগিতার আহ্বান এবং উদ্যোগ গ্রহণ করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদের এই 7টি দাবি সম্মেলনের পক্ষ থেকে উপস্থাপন করা হলো। যদি এই দাবি বাস্তবায়ন করা না হয়, দাবি বাস্তবায়নের জন্য আগামী 21শে জুন মঙ্গলবার, আগামী 21শে জুন মঙ্গলবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেটে সকাল 11টায় গণজমায়েত এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
ঘেরাও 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 হবে ভারতীয় দূতাবাস, ঘেরাও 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 হবে
ভারতীয় দূতাবাস,
মঙ্গলবারে ঘেরাও হবে
ভারতীয় দূতাবাস,
দুপুর 12টায় ঘেরাও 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 হবে
ভারতীয়
সংগ্রামী
দূতাবাস ঘেরাও হবে।
আগামী 21 জুন মঙ্গলবার বেলা 11টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে আজকের এই সম্মেলনের সভাপতি জাতির দুঃসময়ের অন্যতম কাণ্ডারি আল্লামা আতাউল্লাহ হাফিজির নেতৃত্বে ভারতীয় দূতাবাস অভিমুখে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
সম্মানিত দর্শক, আগামী 21শে জুন মঙ্গলবার জাতীয় বাইতুল মোকাররম উত্তর গেটে আমাদের এখানে বিক্ষোভের এবং সমাবেশের আয়োজন করা হয়েছে এবং যারা যারা যেখান থেকে পারেন সেখান থেকে দলবদ্ধ হয়ে বাইতুল মোকাররমের উদ্দেশ্যে বেলা 11টার আগে আগে উপস্থিত থাকবেন।
এই মিছিলে নবী প্রেমের ইজ্জত রক্ষায়, নবীর ইজ্জত রক্ষায় যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
এই ভিডিওটি সকলে শেয়ার করে দেন, সকলে সকলে ইমানের দায়িত্ব পালন করেন।
তাকবীর। ঘেরাও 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 হবে। ভারতীয় দূতাবাস ঘেরাও হবে। ভারতীয় দূতাবাস ঘেরাও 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 হবে। ঘেরাও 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 হবে।
ভারতীয় দূতাবাস
আগামী মঙ্গলবার
ঘেরাও ঘেরাও হবে।
ঘেরাও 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 হবে।
সম্মানিত উপস্থিতি, বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আগামী 23 জুন জাতীয় সিরাত কনফারেন্স অনুষ্ঠিত হবে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে।
ভারতীয় দূতাবাস।
জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বিশ্বনবীর জীবনী শীর্ষক জাতীয় সিরাত কনফারেন্স অনুষ্ঠিত হবে 23 জুন বিকাল 3টা থেকে। উক্ত সিরাত কনফারেন্সে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আজকের সভাপতি আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা আল্লামা আতাউল্লাহ হাফিজি দামাত বারাকাতুহুমুল আলিয়া।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতির ভাষণ দিবেন হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির শরীয়ত, হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির জনাব।